আজ বৃহস্পতিবার, আজ থেকে আবার একটা যুদ্ধ শুরু হলো বলতে পারো। কিসের যুদ্ধ? চলো তোমাদের গল্পটা শোনাই। তো মিমিকে সকালবেলা ঘুম থেকে তুলছি, কারণ ওকে স্কুল পাঠিয়ে মাকে নার্সিংহোমে ভর্তি করতে দিতে যাব, কারণ মায়ের কাল অপারেশন হবে। তো মা ওই জন্য ব্যাগটা গুছিয়ে নিয়েছে, ভালো করে ব্রাশ ট্রাশ ঢুকিয়ে নিচ্ছে। তো দেখো আজকে যেহেতু দিদুন চলে যাবে নার্সিংহোমে, মিমি জানে বলে সেই জন্য সবসময় বায়না করছে আমাকে দিদুন খাইয়ে দেবে, দিদুন ড্রেস পরিয়ে দেবে, দিদুনই সব করিয়ে দেবে। তো ওর কথা মতো মা ওকে সব কিছু করিয়ে দিয়েছে, শত কষ্ট টাকা সত্ত্বেও কী করবে, মা তো মাই হয়। যাই হোক, তারপরে মিমিকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি মাকে নিয়ে নার্সিংহোমে ভর্তি করে দেবো বলে। তো এখানে বসিয়ে রেখে আমি এদিকে সব ফর্ম টর্ম ফিল আপ করছি। দেখো এখন বাজে সকাল আটটা, তো মোটামুটি ফাঁকা। আমার এদিকে সব কিছু ফিল আপ করা হয়ে গেছে, প্রীতমও মিমিকে দিয়ে চলে এসেছে। তো এবার আমি ওপরে নিয়ে গিয়ে ওনারা আর কি বেডে দিয়ে দেবেন। তো এই যে এখানে দিয়ে দিয়েছে ফাইল, তো এটা নিয়ে এখন মাকে নিয়ে ওপরে উঠে যাচ্ছি। তো দেখো এখানে এসে মায়ের শাড়িটা চেঞ্জ করে নিয়েছে, দিয়ে তারপরে মাকে নাইটি পরিয়ে দিয়েছে। আরও পেশেন্টরা সব ভর্তি আছে, তো মাকে আঠেরো নম্বর বেডে দেওয়া হয়েছে। তো এটা দিয়ে তারপরে ওনাদের ওখান থেকে রক্ত স্যাম্পেল নিয়ে চলে যাচ্ছে এখন রক্ত ব্লাড কালেক্ট করতে, কারণ মায়ের যেহেতু কালকে অপারেশন, ওই জন্য এক একটা রক্ত লাগবে বলেছে। যেহেতু মায়ের হিমোগ্লোবিনটা খুবই কম ছিল, তোমরা জানোই দুদিন আগেই রক্ত দেওয়া হয়েছে, সেই জন্য। তো চলে এসেছি আবার রক্ত নেওয়ার জন্য। জানি না রক্ত পাবো কি না, যেহেতু এখন গরমকাল রক্তর খুব ক্রাইসিস চলছে, তো আবার ও পজিটিভ রক্ত পাওয়াটা খুবই চাপে। তো চলো গিয়ে তাড়াতাড়ি দেখছি, ঠাকুরের আশীর্বাদে পেয়ে গেলে তো খুবই ভালো হয়। তো এখানে দেখো আমি জমা দিয়েছিলাম, তো ওনারা বললো যে হ্যাঁ পেয়ে যাবেন, এক ঘন্টা পর আসতে। তো এখানে সব কিছু জমা দিয়ে এখন আমাদের এক দেড় ঘন্টা এখন ওয়েট করতে হবে, তারপরে আমরা রক্ত পাবো, তারপরে আবার ফিরে যাব। তো ফিরে আবার প্রীতম অফিস বেরোবে। তো দেখো খিদেও তো খুবই পেয়েছিল, বাড়ি থেকে সেই সকালে বেরিয়েছি, নার্সিংহোমে ভর্তি করেছি, এসব করে খাওয়া হয়নি। তো এখানে আমি নিয়ে নিয়েছি ঘুগনি মুড়ি, অনেক দিন পর মুড়ি খাচ্ছি, মুড়িটা এখন আর খাওয়া হয় না বললেই চলে, আর খেতে না ভালোও লাগছে না তাছাড়া খুব একটা। মায়ের মানে যতক্ষণ না অপারেশনটা ঠিকঠাক হয়ে যাচ্ছে না সব কিছুই কেমন এলোমেলো হয়ে গেছে। আর প্রীতম যেহেতু মুড়ি পছন্দ করে না, ওই জন্য ও নিয়ে নিয়েছে ঘুগনি আর পাউরুটি। আজকে আর ডিম টোস্ট নিইনি, ডিম টোস্টটা আগের বার খেয়েছিলাম এসে ভালো লাগেনি। তো তারপরে নিয়েছিলাম এরকম মিষ্টি দুটো ছানা পোড়া সন্দেশ টাইপের, না কি বলে যেন, যাই হোক। তো তারপরে আমরা এখান থেকে ব্লাড ব্লাডটা কালেক্ট করে নিয়েছি, প্রায় দেড় ঘন্টা বসতে হলো জানো তো। তো তারপরে এখানে এসে বাবাকে, গৌরীও চলে এসছে, বাবার হাতে ব্লাডটা দিয়ে বাবাকে বললাম তুমি ওদের কাছে জমা দিয়ে দাও। তারপরে আবার মিমিকে নিতে চলে এসেছিলাম স্কুল থেকে। তো মিমি তো খুবই হ্যাপি যে ওর পাপা নিতে এসছে আজকে, যেহেতু আমিই রোজ আসি কিংবা ওর দাদু আসে, পাপা তো অফিস থাকে, আসে না ওই জন্য। তো দেখো অফিস থেকে ফিরে সরি।
স্কুল থেকে ফিরে মিমি আর বাড়ি ঢুকলো না, বললো আগে আমি দিদুনের সাথে দেখা করে আসবো। তো দেখো দিদুনের সাথে দেখা করিয়ে তারপরে এখন মিমিকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এখন বিকাল হয়ে গেছে, দেখো খুব শিলা বৃষ্টি হয়েছিল আমাদের এখানে। তো যাই হোক, তারপরে মিমিকে এখন পড়তে দিতে যাব, তার আগে একবার মাকে দেখে গেলাম। মাকে এখন শশা মুড়ি আর সন্দেশ দিয়েছে, কাল যেহেতু ওটি হবে ওই জন্য। তো চলো সবাই ভগবানকে প্রার্থনা করো মায়ের ওটিটা যেন ভালোভাবে হয়ে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই, কালকে আবার দেখাবো।